কথা বলেন, এই বিজয় আপনাদের না? বিজয় আমরা অর্জন করেছি। কি অর্জন করেছে? একজন ফ্যাসিস্টকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি। চূড়ান্ত বিজয় আপনাদের সামনে। আচ্ছা, আপনারা বলেন তো, চূড়ান্ত বিজয় চান না? চূড়ান্ত বিজয় কি আপনারা চান? যদি চান তাহলে দুই হাত তোলেন, দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন। চূড়ান্ত বিজয় চান তো? সেই চূড়ান্ত বিজয় কি বলেন তো? আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিতে চাই, তাই তো? দুই হাত তোলেন, দুই হাত তোলেন, দুই হাত তোলেন। কি সবাই ধানের শীষে ভোট দিতে চান তো? জোরে বলেন, চান তো? আরো জোরে, চান তো? ধন্যবাদ। এই ধানের শীষে ভোট দিতে হবে আপনাদের, আর দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে। বিজয় অর্জন করতে হলে সবচেয়ে দলকে ঐক্যবদ্ধ করতে হবে। ঐক্যবদ্ধভাবে আপনাদের আগামীতে বিজয় অর্জন করতে হবে। আর সেই কারণে আপনাদেরকে অনুরোধ করব, এই যে ইউনিয়ন বিএনপির নেতৃত্বে আমরা ইউনিয়ন বিএনপির সিনিয়র শ্রদ্ধ সিনিয়র নেতা, জুনিয়র নেতা এখানে আছে, আপনারা আছেন। আমার জানা মতে এই সাগান্না ইউনিয়ন বিএনপির সভাপতি আলাউদ্দিন আল মামুন আপনাদেরকে অত্যন্ত অত্যন্ত ঐক্যবদ্ধ রেখেছে। সাধারণ সম্পাদক সিরাজ ভাই, আমাদের মেম্বারশিপ আরশাদ কই, আরশাদ, এরা যারা আছে সবাই মিলে একসাথে এখানে আছে না? কথা একসাথে আছে না? তাদের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন? সবাই হাত তুলে দেখান তো, থাকবেন কিনা? ধন্যবাদ। প্রত্যেকটা গ্রামে ঐক্যবদ্ধ থাকবেন। দলের ভিতর কোনো গ্রুপিং করা চলবে না। দলকে ঐক্যবদ্ধ রাখবেন। আগামী কিছুদিনের মধ্যেই, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে। ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না করে, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব, ঠিক আছে? এই আহ্বান রেখে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সংগঠিত থাকবেন। এখন দোয়া হবে, আপনারা দোয়ায় শরিক হবেন। এই আহ্বান রেখে, এই অনুরোধ রেখে ঐক্যবদ্ধ সাথে আমরা দল পরিচালনা করব এবং আগামীতে ধানের শীষে ভোট দেব। এই আহ্বান রেখে আমি আমার বক্তৃতা শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।